তো দর্শক, অবস্থান করছি রাজশাহীর বিখ্যাত বাজার আমগাছি বাজারে। এটা পাটা গুড়ের পাটালি গুড়ের একটি একটি বিখ্যাত বাজারে, যে বাজারটি অবস্থান করছে রাজশাহী জেলা দুর্গাপুর উপজেলার মধ্যে আমগাছি বাজারে। আমগাছি বাজারেই কিন্তু অবস্থান করছি। তো আপনাদেরকে গুড়ের শেষ সময় কিন্তু গুড়ের দর দাম এবং কোয়ালিটি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো দর্শক, এখন দুপুর বারোটা পঞ্চাশ মিনিট, আর এই সময় কিন্তু আপনাদেরকে যুক্ত করেছে আমগাছি গুড়ের বাজারে। তো আপনাদেরকে জানাবো যে এই সময় গুড়ের বা দাম কেমন চলছে এবং আসলে এখন কি দাম এবং গুড়ের কি কোয়ালিটির গুড়গুলো আসছে এবং এখন কিন্তু গুড়ের গুড়ের বাজারে একেবারে শেষ সময়। এই বাজারটি যেহেতু সকাল থেকেই শুরু হয়, সকাল নয়টা থেকে একবারে বারোটা পর্যন্ত যা জাঁকজমাট থাকে এবং তারপরে কিন্তু গুড়গুলো কমে যায় এবং যে কারণে দামও কিন্তু কমে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রয় বিক্রয় চলছে। কি দামে বেচলেন গুড়? কি দামে বেচলেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা। চাচা বেচলেন কি দামে?
বিশ টাকা।
একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ।
ওটা কেমন হয়েছে খাতে?
ভালো।
হ্যাঁ, আপনার বাসা পাবনা।
আমাদের পাবনা।
কিনলেন গুড়া একটু
কিনলেন
মানে টেস্ট করলেন?
ভাই খান খান ভাই, খায় খায় বলেন, খেয়ে বলেন।
হ্যাঁ, খান খান খাটা।
আপনার দিয়ে আমার ব্যবসা মনে হয়।
আমগাছি বাজারে গুড় খাচ্ছেন নাকি?
হ্যাঁ।
কেমন খাইতে, কেমন?
মজা খুব।
খুব মজা?
হ্যাঁ,
হ্যাঁ
খুব মজা।
হ্যাঁ হ্যাঁ,
খুব মজা না?
হ্যাঁ, আপনি আসেন।
কাছে ভিড় দরকার, সমস্যা কি?
এই দুইজন একসাথে কামড় দেন, দুইজন দুইজন একসাথে কামড় দেন গুড়ে।
বাড়ি পাবনা।
হ্যাঁ, আসলে এত সুস্বাদু গুড় আসলে বাংলাদেশের কোনো বাজারে পাওয়া যায় কিনা সেটা সন্দেহ আছে। তো যে কারণে দেখতে পাচ্ছেন দুই ভাই কিন্তু একেবারে গুড়ের হাটে গুড়ে কিন্তু একেবারে কামড় ধরেছে, যেটা দেখতে পাচ্ছেন। তো আসলে ভাইদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসাটা কোথায়? পাবনা না? আসলে আমগাছি বাজারে গুড় খাচ্ছেন, কেমন লাগছে খেতে? খুব মজা না ভাই? কেমন লাগছে?
রসগোল্লা আমার দেখতেছে।
রসগোল্লা লাগছে? ও আচ্ছা আচ্ছা, এরকম গুড় আরো খাতে চান নাকি? তাই না? তো ইনশাল্লাহ আপনিও আসবেন এবং আপনার বা আপনার আশেপাশে যারা আছে তাদেরকে এই বাজারের কথা বলবেন, এই বাজারের গুড়ের সুনামের কথা অবশ্যই বলবেন, সেটাই কামনা করছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই?
এই ভাই অবস্থা কেরাসিন।
কেরাসিন গুড় বিক্রি করেননি, করতে পারেননি নাকি?
না, দামই তো বলছে না ভাই।
দাম বলছে না?
না, দশ টাকা বারো
ঘটনা কি? গুড়ের দামই কি কম নাকি গুড় নিচ্ছে না নাকি খাচ্ছে না নাকি ঘটনা কি?
এখন বাজারে খাচ্ছে কেন, এখন দাম কম বলছে তো,
দাম কম বলছে। কত বলছে আসলে?
দশ টাকা বারো টাকা।
একশো দশ বারো।
হুম
তার মানে একশো দশ বারো টাকায় এ ধরনের সুন্দর গুড় পাওয়া যাচ্ছে এখন আমগাছি বাজারে না?
হুম গুড়ের বাজার এরকম হয়ে গেল কেন?
ভাই গুড় নিয়ে আসছেন?
কোয়ালিটি নাই। গুড় আসছি ভাই, দাম কম, দাম কম বলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি দাম বলছে?
এই পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা।
একশো পনেরো ষোলো সতেরো না?
হ্যাঁ, একশো পনেরো, ষোলো, সতেরো।
তো আসলে এই দামে গুড় বেচলে আপনারা কিভাবে টিকতে পারবেন?
এ ভাগে লস হচ্ছে গুড় বেশি, আন কি করা।
লস হচ্ছে।
হ্যাঁ,
তো আপনাদের দুঃখের কথা আসলে কা- কিভাবে আপনারা বা কাকে বলবেন বা কিভাবে স- সমস্যার সমাধান হবে? এটা
সমাধান কি হবে? এ ভাগে আনবে বিক্রি করে খাইতে হবে, তাছাড়া তো কোনো সমাধান নাই।
কোনো সমাধান নাই।
না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন গুড়গুলো কিন্তু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। গুড়ের দাম কিন্তু খুবই কম, যে কারণে আহ, গাছিরা তাদের দুঃখের কথা বলছে, কিন্তু আসলে এই বিষয়ে কোনো ধরনের সমাধান কিন্তু তারা পাচ্ছে না। আসসালামু আলাইকুম। হুম, ভাইজান কি অবস্থা গুড়ের দাম?
গুড়ের দাম এই যে দামই তো বলছেন এখন।
দাম বলছে না এখন। আসলে গুড়ের আহ, দামটা অনেক কমে গেছে। তো আসলে এই আহ, গুড়ের তো একটা, এটা তো একটা বড় একটা বাজার, গুড়ের একটা শীতের আহ, সময় তো একটা বড় বড় একটা বাজার না? তো এই বাজারটা আসলে কোনো নিয়ন্ত্রণ নাই, তো সেই বিষয়ে আসলে আপনাদের কি আবেদন আছে?
নিয়ন্ত্রণ নাই, কারণ হচ্ছে এগুলো তো পাবলিক তো আহ, সারা জীবনে মানে লাঞ্ছিত। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, সারা জীবন লাঞ্ছিত, তারা তো আসলে সঠিক দামটা পায় না।
সাধারণ কৃ- কৃষক, কৃষকের কৃষকের কোনো জোটও নাই বা এরকমের কোনো সিন্ডিকেটও নাই যেরকম ব্যবসায়ীদের সিন্ডিকেট থাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসলে একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে কৃষকদের কোনো আসলে জোট নাই, তারা একা একা আসে, একা একা বিক্রি করে, আবার একা একা চলে যায়।
হ্যাঁ, চলে যায়।
এই ক্ষেত্রে ওদের দাম কম হোক বেশি হোক কিচ্ছু করার নাই। তো আসলে এই ক্ষেত্রে আসলে কি করণীয় বলে আপনার মনে হয়,
করণীয়
আপনারা কৃষক হিসাবে আর কি,
এই দামই বলছে না গো গুড়ের, আমার গুড় গাছ আবার সাদা হয়।
মানে আপনারা কৃষক হিসেবে কি করলে বা কিভাবে আপনারা যদি কোনো সংগঠন গড়ে তোলেন বা আহ, ঐক্যজোট হন, তাহলে কি আপনারা আসলে বাজার মূল্য যে আহ, স্থিতিশীলতা বা একটা ভালো একটা বাজার সেটা পাওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ ভাই, ব- ওরকম করলে কিন্তু কৃষকের এরকম জোট হবে না বা সম্ভব না। আমার এই পূর্বে থেকেই দেখে আসছি, মানে পৃথিবীর শুরু শুরু থেকেই কৃষকের কোনো জোট থাকে না, গরিব মানুষের কোনো জোট নাই। হ্যাঁ, জোট হবে না, যতই চেষ্টা করি হবে না।
ও আচ্ছা আচ্ছা,
এটা
জোটগুলো কি কারো- করা সম্ভব?
সম্ভব, মানুষের কাছে অসম্ভব কিছু নাই, হতে পারে, কিন্তু
কঠিন হবে একটু, কিন্তু হতে পারে নাকি
কঠিন মানে সেরকম কঠিন মানে হবেই না, আমার ধারণা যেটা হবে না, সম্ভব না।
আপনার ধারণা? আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারছেন আসলে কৃষকরা কিন্তু আহ, তাদের ন্যায্য দামটা সবসময় পায় না, আর এটার অন্যতম কারণ হচ্ছে তাদের কোনো জোট নাই।
হ্যাঁ, বারোটা বলুন।
কি অবস্থা চাচা, গুড় নিয়ে আসছেন?
গুড় আমি বাটলে আমি
বাড়িতে যাবেন কেন?
কি দামই বলছে না কেউ।
এটা আপনার গুড় না? খুব সুন্দর গুড় তো, মনে হচ্ছে চিনি টিনি কম আছে। কি দাম বলছে আসলে? দাম বলেনি এখনো না?
বলছেই না।
ভাই এটা কি দাম বলছে? একশো পনেরো বিশ না? চাচা গুড় কি আবার নিয়ে আসলেন না ওই ওই পাশ থেকে এপার বসলেন? বাড়ি যাবেন? গুড় বিক্রি করবেন না? ঘটনা কি? তো দর্শক, অনলাইন থেকে পিওর গুড় খাওয়ার জন্য কিন্তু যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।